দর্শনে একটাই সুফি খাওয়াইতে খাওয়াইতে নিঃসইব সুফি মহানবী যে মায়ের উটে তিনশো উট এক লাইনে থাকতো কই গেল হে এক খানো আসিল না খালি সুরা করে খাওয়াইতে খাওয়াইতে শেষ দা দিছে এমনি তো মহামানব না মহামানব তো কিচ্ছু থাকে না আমার মুর্শিদা কোটি কোটি টাকা এটি একাউন্টে ট্রাস্টে যা সুরবাট পারে যারা নাকি কমিটি হয় তারা মিলা জিলা বাইটাসে ঢাকা মানছে তো একদিনও খায় না কোন মসজিদে কই পড়বো আমরা ফার্স্টা মানছি একদিন যদি জগতে কেউ আমাকে দেখাইতে পারে মসজিদে একটা টাকা দান করলে কোরআনে এবং হাদিসে কোথাও বলছে সব আছে কোথাও বলছে জগতে কেউ দেখাইতে পারে হাদিস কেউ বগুই তো মহানবী তো মসজিদ বানাই নেই হাদিস টাই বগুই ঠিক আছে হাদিস তো মহানবীর বাণী তো মহানবী নিজেই তো মসজিদ বানায় নাই তো তুই মুর্জিদে হাদিস পাবি গই মুর্শিদের কল্যাণে হাদিস কই পাবি ক মসজিদ মহানবী বানাইছে কেউ দেহাই পাব জগতে না তরা মহানবীর গড়ে মসজিদ বানাইছ তরা বানাই তরা নাম দিছ মসজিদে নবীর নামটা কবি দিছে সার্চ দে বাইরে যাবি মহানবীর ঘরের নাম কি ছিল জিগা যে ঘরে মহানবী এখন মহানবী যেখানে এখন শুয়ে আছে এটি মহানবীর ঘর এটাই মহানবীর ঘর মহানবীর ঘরেই রাখা হয়েছে অলি আল্লাহদেরকে তাই করে অলি আল্লাহরা যে খাটে সয় যে ঘরে থাকে সেই ঘরেই রাখা হয় এটা সিলসিলা আগে থেকেই মসজিদ প্রথম বানান শুরু করলো মরে সর্বপ্রথম অনেকে কয়ে আকর বানাইছে আউ বকর তো সময় পাইছে সরকার গঠন করব না জেকার ফেতরাগুল ওরাইব না মসজিদ কি করব। আর নবীর গড়ে মসজিদ বানানোর হুকুম হেরেক দিল অনে যদি বলি যে কোরআন জমা করার হুকুম কি নবী কাউরে দিছে না তুমি করছ তো এটা তো বেদাত কৌ না ইয়ে নবী তো কয় না তোমরা কোরআন সংরক্ষণ করিবে তুমি কতটুক জ্ঞানী তুমি এতটুক জ্ঞানী তুমি এত বড় খবর লইবার যাও কতটুক জ্ঞান আছে তোমার জীবন এই প্রশ্ন জাগছে তোমার মনে তুমি চিন্তা করছ যে কোরআন সংরক্ষণ যে আমরা উসমানে করছে এটা কি মহানবী বই গেছে যে তোমরা কোরআন সংরক্ষণ করিল না ওনারা করছে আচ্ছা ঠিক আছে তারপরে মসজিদে নবী মানবী কইছে আমার গড় মসজিদ বানায় নবীর গড়ের মসজিদ বানানোর অধিকার তো কে দিল ফতোয়া দেখাইছে নবী নিঃ সন্তান মা ফাতে মা কে হয়তো তাও বকর দাঁড়ায় নিজে বলছে যখন উনার বাগে ফি গাত হদক যেটা বাগানটা বাজেয়াপ্ত করল নিয়ে নিল তখন মা ফাতেমা গেছে চাচা যান আপনি এটা কী করলেন এটা তো বাবা নিজে আমারে দলিল করে দিছে উইল করে দিছে আপনি এই জানা তখন বলল যে নবীতনী সন্তান তখন মা ফাতেমা চোখের পানি ছাইরা দিয়া ওই কোরআনের আয়াত দিয়ে দিছে মা কানা মোহাম্মদ না বাহাদিন চোখের পানি ছাইড়া দিছে মায় আমি বাবাকে জিজ্ঞেস করুন আমি বাবাকে জিজ্ঞেস করব মানে উপস্থিত বাবা মহানবী উপস্থিত যে আমি বাবারে জিজ্ঞেস করুম তুমি বলেনি সন্তান হ্যাঁ কইছে বাস মিয়া নিল মুখ ঘোরা হালাইল আর কোনো দিন চায় নাই ওই বাগান আর চায় নাই পরে উমর ক্ষমতায় সেও বাজে আপ্ত করছে পরে হজরত উসমান ক্ষমতায় আছে সেও বাজে আপ্ত করছে কইরা কি করছে জানো এই বাগান হজরত উসমানের মেয়ের জামাই মারওয়ান রে যৌতুক হিসাবে উপহার দিছে এলে মহানবীর মেয়ার বাগান উসমানের মেয়ের জামাই মারে দেওয়া যে খর এই মার বুঝে হেলের পোলা ওরে দেওয়া যায় গেলো মহানবীর থাকা না যায় জয় গেলো তখন অমর আলী ক্ষমতায় এসে কিন্তু এটা ধরেও নাই ছয়ও নাই লাঠি মেরে ফালা দিছে ছইনে লি মেরে দিছে তখন মাওলালি তুমি একটা টুল দে দে এনে হ্যাঁ মাওলালি ক্ষমতায় আই ওটা ওইটা স্পর্শ করে নাই বাবা তখন বলছে আলে রসুল নিতে জানে না দিতে জানে আলে রসুলের জন্য জাকাত হারাম সৎকা হারাম রাসুল নেয় না দেয় মা ফাতেমা তখন কি করলো ইয়ে মাওলা আলী না হুসাইন বিন আবদুল্লা জিজ ক্ষমতায় আইসা এই মানুষটা বা ওমর বিন আবদুল্লা জিজ উনি আইসে গালিও বন্ধ করে খুদবার মধ্যে এবং উনি আইসা এ বাগে ফেগাত ফিরাও উইল করে দেয় রসুলের নামে যেটা সারা সার অন্যায় হয়েছে জুলুম হয়েছে তাদের উপরে এই জিনিসটাকে নিয়ে নেওয়া তাহলে বাবা আমরা কি করছি আলে রসুলের সাথে কো তো তোমরা আমরা তো অনেক কিছু বুঝতেই পারি না অলি আল্লাহ কাজেই মানুষ সব সময় ভোগী সে ভোগ করতে পছন্দ করে মানুষ কখনো কষ্ট করতে পছন্দ করে না মানুষ ভোগী ত্যাগই নেয় মানুষ জন্মগতভাবে ভাবে ভোগী এলে কিন্তু কোরআন আমি অন্য বিষয়ে আজকে কথা কম সাধনার বিষয়ে আমি কথা কম কেন জানি আমার এই জিনিসটা মনে বললো যে আমার খুব কষ্ট লাগছে বাবা যে মা মেয়েদেরকে এইভাবে দূর দূর করা তাদেরকে কুরুচিপূর্ণ কথা বলা তাদেরকে ঘরে বন্দি করা এটা মোহাম্মদের ধর্ম না এটা জাহেলিয়াতের ধর্ম আইয়ামে জাহেলিয়াতের ধর্ম আরবিয়ানরা পোশাক পাল্টাইছে কিন্তু চরিত্র পাল্টায় না আরবিয়ান গো আগে যে মহানবীর আগে তা গো বাপদাদার ধর্ম নষ্ট হয় বাপ কি বাপদাদারই গেছে একটা হিন্দু বয়স হইলে মনে করো হ্যাঁ চল্লিশ বছর বয়সে যে পরে হ্যাঁ মুসলমান হ্যাঁ কি এই চল্লিশ বছর যে হিন্দু রেওয়াজ রীতি কিছু ভুলে যায় না মক্কার কাফের কি সব বুলে গেছিল যে নাকি মহানবীর মক্কা বিজয়ের পরে ইমান আনছে কারণ মক্কা বিজয়ের সময় মহানবীর দশ হাজার সাহাবি লয়ে গেছে আর আমরা পাই গাদিরে ঘুম এক লাখ উনত্রিশ হাজার তার মানে আইলো কত এক লাখ উনিশ হাজার গাদিরে ঘুমের পরে কয়দিন থাকে কয়দিন পৃথিবীতে অল্প কয়দিনের সহবত কি পাইছে পরে তো আবার আগের কাটাকাটি মারামারি যে নাকি কল্লা বাড়াইছে হে আর কত বড় মমি নেই তুমি তো কল্লা বাড়াইছো আমার আয় আমার কাছে আমার কিছু ক্যারামত দেখলা এখন তুমি আমারে বিশ্বাস করলা মুড়ি দিলে তুমি আর কত বড় মমি নিবা কল লাগাত বাড়াইছ তু সবাই তো মার বাড়ায় মুড়ি দিছে এর লেগে আমি যে বাবা জাহাঙ্গীর দরবার কে তোরা শুনছাস না আমার যে আমি কইলে বাবা জাহাঙ্গীর বাড়িতে ক্যান্সারের চিকিৎসা চিকিৎসা করাই বেড়ায় মুড়ি দিই নাই আমার বইনের বিয়া হয় না বাবা একটু তদবির করে দেন বাবা তদবির কাছে বিয়ে আমি মুড়ি ধুয়ে যাই পিসাবের কাছে ভালা থাকুন এই এই মুড়ি দামি নেই আমি বউ হই নে আমার বিয়ে হয় না এল লেগে গেছে যে পিসাবেরিনে যে একটু ভালো আমার পোলা হয় না হায়ের কাছে আমি পোলা হয়েছে এলে মুড়ি দিছে আমি কি লেগে নালে মুড়ি দিই নেই আমার ফ্যামিলি এটি লেগে মুড়ি নাই আমি যদি মুড়ি ধুয়ে থাকি বাবা জাহাঙ্গীরকে ভালোবাসা মুড়ি ধুয়েছে বাবা জাহাঙ্গীরের কাছে সত্য পাওয়ার জন্য মুড়ি ধৈছি আমি তো খারাপ কই নাই তোরা এটা ভাবিস না যে খারাপ কইছি কিন্তু আমি যে বাবা জাহাঙ্গীরের কাছে আসছি কোনো উদ্দেশ্য নিয়ে আসি নেই শুধু একটা জিনিস আসছি যে বাবা জাহাঙ্গীর ওলিয়ে কামেল তার কাছে আমি সত্য পাব সেইটা মাইনে আসছি তোরা তো হেই গুরু ডাক্তারি হিক বেড়াইছস মুড়ি দেয়ে গেছস ঘরে ঢুকছস ডাক্তারি হিকা বাইরে গেছস বাস

তো মহানবীর কাছে মাওলা আলী ক্যারামত দেখে ইমান আনে নাই মহানবীর কাছে মা ফাতেমা ক্যারামত দেখে ইমান আনে নাই তাদের থেকে মর্যাদাবান জগতে কেউ হইতে পারে না মহানবীর কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবানই হইল আলে রসুল পাক পাঞ্জাতন আহলে বাইদ তারপরে অন্যরা কারণ মাওলা আলী মহানবী নবদ প্রকাশের আগে থেকে হেরা পর্বতে যায় মহানবী মাওলা আলী মহানবী নবদ প্রকাশের আগে থেকেই মহানবীর কুলে উঠে মহানবী জীবনে কয় রে কুলে লুছে মাত্র চারজনই মাত্র চারজন মৌলা আলী মা ফাতেমা মৌলা হাসান মৌলা হুসাই আর ফাতেমার মেয়েদের মহানবীকে মুর্শেদকে মুর্শেদের শরীরে টাচ করাই নিষেধ মুড়িদের প্রেমিকের হিসাব আলাদা প্রেমের বিষয়টা আলাদা না আমি যাবের জীবনে গুণন্দিন বাবা জাহাঙ্গীরের চেহারায় স্পর্শ করতে মানে এমনি কাজের বেলা অনেক সময় তেল দেওয়ার সময় বাবার মুখে আমি ইয়ে করছি তেল দিচ্ছি ওইটা তো কর্ম নিষেধ বাবা সরাসরি নিষেধ আমার সবচেয়ে বড় একটা স্বপ্ন ছিল আমার পীরের এখানে আমি একটা চুমা দেব জীবনে কোনো একদিন কিন্তু সেটা আমার সরাসরি হয় নাই অন্যটাই হয়েছে কিন্তু সশরীলে হয় কারণ ওই বাবা সেই তাহলে কুলে মা ফাতেমা মাওলা আলী মাওলা হাসান মাওলা হুসাইন সবাই আর এরা তোমাকে মহানবী যে পাথর একবার দৌড়ছে সেই পাথর সুপার দিলে তুমি স্বর্গে যাই ভেগা আর মহানবী বুকে যে নিকি বয়ে আসছিল শুয়ে আসছিল অসংখ্যবার তারে কলাকা এটা তোমরা ইসলাম কায়েম করো হাজারে আসুয়াতে মাকামে মাহা ইব্রাহিমে ইব্রাহিম নবী একবার দাঁড়াইছে পায়ের চিহ্ন পড়ছে কিন্তু আলী তো মহানবীর বুকে পিঠে মাথায় সবখানে শুইছে বিছানায় কাঁধে উঠছে মূর্তি ভাঙার জন্য বিছানায় আমানত ফেরত দেবার জন্য বাসপানে ছোটকালে বড় হওয়ার জন্য বুকে উঠছে কুলে উঠছে মহানবীকে মাওলা আলীর মা খাওয়ায় দাওয়ায় বড় করছে মহানবীকে মাওলা আলির বাপে খাওয়ায় দাওয়ায় গোসুল করায় কাপড় পরায় বড় করছে কারণ মহানবীর মা বাবা দুইজনই ইন্তেকাল করছে তাহলে এই বাচ্চাটাকে ভরণ পোষণ কে করছে মায়ের মতো পালন করছে কি। এই মাওলা আলীর মা ফাতে ফাতেমা বিনতা সা তার যদি ইমান না থাকতো তাইলে সে কি তারে করত তারা তো জানে এ নবী নবী আর সর্বশ্রেষ্ঠ যদি দেখা থাকে নবীর গুণ এটা হলো ইয়ে মৌলালির মা মৌলালের বাবা মৌলালের বাবার থেকে মৌলালের মার কাছে বাবাই বেশি থাকছে মহানবী মা একবার চিন্তা করো না আসমান থেকে টাপাক করে বসে চল্লিশ বছরে কত বছর তুরি আসিল সতেরো বছর পর্যন্ত মা পালছে সতেরো বছর মানে যুবক হওয়া পর্যন্ত মাওলালির বাবা এবং মা মহানবীরে পালছে তাহলে মা হিসাবটা সতেরো বছর একটা সন্তানরে তো মা বাবেরা সতেরো বছরই পালে আঠারো বছর বিশ বছর পালে তারপরে তোর চাকরি বাকরি যে কোনো একটা কর্ম করে তাইলে বিষয়টা তো বুঝতে হবে তোমরা কি চিন্তা করত কি নামাজ পড়ো কার পিছে নামাজ পড়ে আর মেয়ে নামাজ তো ইমানদার হইলে পর বা আর এটা তো খারাপই মান তোমার তো ইমান আছে মোল্লা তো খারাপ ইমান ও তো মাওলা মা ফাতেমাই বিশ্বাস করে না মহানবী বিশ্বাস করে না তোর পিছে তুমি কি নামাজ পড়ো মিয়া নামাজ পড়বার ইমানদার রে আর পরবা কৈছে পিছে পিছিয়ে তুমি ইমানদারইস মামা সরল কাফের বিছে। যে নাকি মহানবী অস্বীকার করে মাওলা রে অস্বীকার করে মোল্লা না তোমাকে মোল্লা জুমার নামাজ পড়ে আইস বুঝালা কি নামাজ কয় নবি হাজির নাজির না আপনি সালাম দিলেন কে আমি তাহলে তোমাকে বড় মোল্লা উঠলে দি তুমি খারা যাও কয় হ্যাঁ তো উপস্থিত নবী তো উপস্থিত না আমি বললাম তাহলে তুমি যে শেষ দা দেও আল্লাহ থাকে আল্লাহ আটকে গেছে মা আমাকে জন্ম দিছে বাবা আমাকে জন্ম দিছে আমাকে লালন পালন করছে কিন্তু মা বাবা কখনো হেদায়ত করতে পারে না মা বাবা জন্ম দিতে পারে মা বাবা শিক্ষিত বানাইতে পারে পয়সা খরচ করে তারপরও মাস্টার লাগে শিক্ষিত স্কুল লাগে না স্কুল মাস্টার ছাড়া হইব শিক্ষিত তে হেদায়ত করবার গেলেও তো পীর লাগবো কারণ মা বাবার নিজেও কয় কি মায়ে হইলো বড় পীর মা যদি বড় পীর হয় তা আমার মা নফসের পরিচয় করায় আমারে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক যদি মা হয় তো মোল্লার কাছে যাম না মা ওয়াশ করবো আমি ওয়াশ শুনুম মা নামাজ পড়াবো তার পিছনে নামাজ পড়ুক উস কথা কই ওই যে কিনা হলো পীরের ঠেকানের বুদ্ধি ভাই সে পীরের কাছে আছে হ্যাঁ মা বাপ থাকতে পার কি কিন্তু ও যে পীর হয়ে বয়ে রয়েছে মোল্লায় কোনো পীর সাপ লাগবো না আচ্ছা আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহ শুনে কয় না কোনো পীরের দরকার নেই গেলো সব ভণ্ডামি কোনো আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহরে যদি সরাসরি ডাকলে তাহলে মোল্লা সামনে খারাই লোক আবার মুর্শিদের নামাজ মোল্লা মুল্লা কে সরাসরি আল্লাহরে ডাকুম একা একা ডাকুম তো মুল্লাই তো আমার রইছে আল্লাহরে সরাসরি আল্লাহ কায়দা পড়া শিখতে চায় কায়দা পড়াও তুমি মহানবীর লেগে ফেরিস্তা পাঠাইছো আমগ লেগে ফেরিস্তা পাঠাও নাই আবু বকরের ফেরিস্তা পাঠাইছো উমরে পাঠাইছো আমরা কি দুষ করছি তোমার তো তাইলে বিচার আমাকে কেন মহানবী সময় পাঠাইলো না আল্লাহ এখন পাঠাইলো কেন আমরা কি অপরাধ করছি আমরা কেন মহানবীকে সরাসরি দেখলাম না আমরা কি এমন অপরাধ করলাম আল্লাহ আমরা প্রশ্ন করতে পারি না পারি তো তাইলে মৌলবি হ্যার কাছে যায় কায়দা ভরা হিঙাল লাগবো হ্যার কাছে শিবারা হ্যার কাছে কোরআন শরীফ হ্যার পিছে নামাজ হ্যার পিছে ঈদের নামাজ হের পিছে জানা জান নামাজ হের পিছে রোজার তারাবি সব হের পিছে কুরবানি মোল্লারে দেয় করাই সহি হয় আপনি কুরবানির নিয়ত সহি করে পরেন না গলত অর্থ হয়ে যাবে পরে কুরবানি গলত হয়ে যাবে পেসটা মারেবি আমি মুখ দে মা সহি না করে পেলাম কিন্তু মনে তো নিয়তটা তো সহি আছে তার লাই তো কে আমি নিয়ত দিই আল্লাহ তো কয় নাই আমি আরবি ভাষা শুনি তুই আরবিতে জের জব ঠিক মতো টানছস কি টানস নাই কারণ রসুলের জমানায় জের জবর আছিলই না জের জবর পেশ তাস দিতে গেলে হাজাজবিন ইউসুফ লাগাইছে রসুলের কাছে যে কোরআন আইছে সেই কোরআনে তো জের জবরই আসিল না এক আলিপ দুই আলিপ তিন আলিপ টানি না ছিল না তো আহকা আপনি সহি করে নিয়ত করেন নাই নিয়ত তো মনের বিষয় তুমি আজকে এ হেন তোমার মনের নিয়ত কি যে আমি একটু মাহফিল শুনুন আলোচনা শুনুন মনের নিয়ত বাড়ির থেকে খোদাই এটা দেখছে যে এই নিয়তেই আসছে তা আমি যখন ঘরে থেকে উজু কইরা বাইরে তো খোদায় তো জানেই যে মসজিদের নামাজ মানে মসজিদে ঢুকার আগে আমার মরণ হইল তা আমি কি নামাজে যাওয়ার পথে মারা গেলাম না খোদা দরবারে কি আমার নিয়ত কব লইব না কইব তো তাইলে আহ আপনি নিজ সেহি করেন এই খালি মাইসের ওর দেব এই মাজার কিনার মধ্যে মূল্ এই কিনে এই বদমাইশের খাদে মেকিনে খাদে মে ওহনু এই খালি সেহি শুদ্ধ কেরাত মখরাজ এই মানুষের কোনো মূল্যই দেয় না এটা উচিত না তাহলে তোমরা দেহ জানা যান নামাজ এটারে নামাজ কই আমরা তাই না নামাজ যান নামাজে রুকু নাই শেষ দেওয়া নাই রুকু শেষ আছে না কিন্তু জানাজান নামাজ যে নিয়ত বান্ধে নিয়ত বান্ধে কেন তুই যে নিয়ত বান্ধ নামাজে নিয়তের মানে বুঝস মূল বিষয়টা হলো আদবের সাথে দাঁড়ানো বিনয়ের সাথে দাঁড়ানো এই জন্য বিনয় আদবের সাথে দাঁড়ানো এটাই হলো এইভাবে দাঁড়া বুঝছ এটা হলো বিনয় এবং আদব খোদার সামনে রসুলের সামনে দাঁড়াইলে বিনয় এবং আদবের সামনে এমনি হারায় না খোদার সামনে কিনা পিস্তল একটা হলে এমনি বলছে পিস্তল আছে ফেরিস থাকে দাদা না যে পিস্তল আতে ঠিক মতো সব লেগেছে না গুলি মেরে দেব ড্রাইভই ফেরিস্তা দুই কান্দে আসে না নেকি আর বদির ফেরিস্তা না আদবের সাথে দাঁড়াইতে হয় বিনয়ের সাথে যে আমি বিনয়ে দাঁড়াইছি আদবে দাঁড়াইছি খোদার মাইয়াতে সামনে একটা মরা মানুষ তার সামনে যায় আমি কেন এইটাই তাকে বাইসা থাকতে তো কেউ সেলামালকে দেয় নাই কেউ সম্মান করে নাই প্রতিটা মানুষ যাদের জানা যা হয় মরার সময় তারা সে যদি রিক্সা হয় সে যদি ভ্যান হয় সে যদি ম্যাথরও হয় সে যদি মুচিও হয় চামারও হয় তাও সে একটু শেষকালে সম্মান পাওয়া যায় দুইটা মানুষ হইলেও তাকে সম্মান করে দাঁড়ায় এটা হলো সম্মানের এটা হলো সম্মান তাকে সম্মান দেখাইল এর জন্য সামনে রাখে তার পিছনে দাঁড়ায় মানে জানা যেন ইচ্ছা করলে পারে না ডাইন সাইডে লাস্টা রাখ কিংবা পিছনে খাট রাখ কিংবা বাম সাইডে রাখ সামনে রাখুম না সেরিক বেদা ও মল্লভি বীরের এসে দিলে সেরিক হয়ে যায় মরা মাইসের সামনে খারা যায় নামাজ পড়ো সেরে খায় না আবার বেইম্যান সুতকুর গুসকুর বদমাই মরণের সময় সবাই বালা খান উনি কেমন লোক ছিলেন কাবালা কেমন লোক ছিলেন বালা কেমন লোক ছিলেন কাবালা গাইরা থুইয়া কয় একটা বিজাত কমলো গ্রাম থেকে এই কথার কি দাম হইলো হে খারা বালা বাইতে একটা বিজাত কমলো গ্রাম থেকে তার মানে কি মানুষের মুকারন্ত অন্ত এরা পরিস্থিতিতে পড়ে গেছে পরিস্থিতির শিকারে হৃদয় থেকে না হৃদয় থেকে যে বাইতে যেটা কইছে এইটা তো সব জায়গায় মোল্লারা ফিরে বিয়া বিয়া করে গেলে মোল্লা লাগবো বিয়ে মা আমি আর আমার বউ মুল্লারে লাগবো আশ্চর্যের বিষয় মুল্লায় যেটা ওই তো আমিও পারি আমার বিষালা হ্যাঁ যে সূর্য কেরাত পরি তো আমিও পারি আমার বিয়ে যে মৌলবি যে খুদ্ মোনাজাত করছো ওর থেকে এক হাজার স্পেশাল এক হাজার গুণ স্পেশালভাবে আমি পারি ওই মরাট আর মোনাজাতে আমার দল লাগছে কি একটাই কি কইবা কিছু করার নাই তো তো বিয়ার মধ্যেও হনে মরার মধ্যেও হয়নে খাওয়ন দিবার গেলে হজুরের আগে খাওয়ান দাঁড়াবো এনো তো আমি পিছিয়ে অ নিজের বেলায় কোনো দোষ নাই আমি করলে কুরুকুরু তুমি করলে সব মা করু আমি যখন করুম সব কুরুকুরু হয়ে যাব কর কর কোনো সমস্যা নাই আর তুমি করলে মা ফতুয়ার গাঠি বেরিয়ে এইটা হলো মতলব বাজি বাবা এটা লাগবো তো মাগু এটা হলো মতলব বাজি এই মতলব বাজিহে মানুষ কবি জ্ঞান চোখ যে যাদের উপরে ইমান আনলেই ইমানদার হয় যাদের উপরে ইমান আনলেই ইমানদার হয় তাগো মুায় মানে কিন্তু সেই মুল্লারে আমরা দেবতা বানায় বহায় রাখছি শাহালি বাবার মাজারে যাইবা শাহালির মৌলভী সাহালি বাবার লেগে দোয়া করে তার রুহে সব পাঠায় মিলাদ মাহাফিলে বিশ্বাস যায় যাইও বৃহস্পতবার দিন উড়শের মধ্যে মিলাদ তিলাদে এই কোরআন তেলাত হাদিসের সব কিছু মিলাদ মাহাফিলের সব নজর সাহালির রুহে পাঠায় দেব সাহালির রুহে মুল্লায় সব পাঠায়